আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু আসছি এখানে নতুন আরেকটা ভিডিও নেওয়ার জন্য। আসলে আরেকটা ভিডিও করছিলাম এখানে, সেটা মিস্টেক হয়ে গেছে। আমি অন্য একটা জায়গা দিয়ে দিয়েছিলাম যে সিএনজির গ্যারেজের, আসলে জায়গাটা ওটা না। এখানে এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, মাদ্রাসার পাশেই দুই ঘন্টার থেকে একটু অথবা পনেরো সেন্ট কম এই জায়গাটা বিক্রি হবে। যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো আমাদের ঠিকানাটা বলে দিই, এটা হলো বাখরাবাদ যে গ্যাস অফিস আছে, গ্যাস অফিসের চকবাজারের দিকে যেতে একটু সামান্য আসলেই অগ্রণী ব্যাংক আছে, অগ্রণী ব্যাংকের পাশেই অগ্রণী ব্যাংকের পাশে এখানে রাস্তার সামনে দোকানের সহ এবং দোকান সহ নিয়ে একটা জায়গা আছে সুন্দর। যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গাটা মোটামুটি ভালো অবস্থায় আছে, ব্যবসার জন্য ভালো সুন্দর জায়গা। সামনে দোকান আছে, সামনে দিয়ে বাড়িছে প্রায় তিরিশ ফিটের মতো হবে। ভুলটা সংশোধন করি
আর আলাদা না তুমি তার থাকলে বইলো না বাদ দিয়ে
আমি, যেহেতু ওই পোস্টটা আমি কেটে দেব, নতুন করে আমি আরেকটা পোস্ট দিচ্ছিলাম, তার আগে দিয়ে দিয়েছিলাম সিএনজি গ্যারেজ। আসলে সিএনজি গ্যারেজ না, এখানে হলো ট্রাকের গ্যারেজ। এটা সামনাটা তিরিশ ফুটের উপরে হবে। এভাবেই ওনার প্রায় দুই ঘন্টার থেকে চোদ্দো পনেরো সেন্ট জায়গা কম আছে। আর আমি এখন যেখানটায় আছি এটা হলো সামনে হলো বালুতুফা মোড়, আর এদিকে হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস। দক্ষিণমুখী হয়ে যাচ্ছে আমি এখন। আর এর পশ্চিমমুখী দেখেন, আসলে এখানে সুন্দর ঘনবসতি, ব্যবসা যেটা করবেন যা করবেন তাই চলে, সুন্দর জায়গা, ব্যবসার জন্য সুন্দর জায়গা। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বসিয়ে দেব। আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি দর্শক, তো এটার প্রাইসটা হলো আস্কিং প্রাইস পঁয়ষট্টি লক্ষ, ঘন্টা হিসাবে দিতে পারবেন, ঘন্টা পঁয়ষট্টি লক্ষ। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবেন।